যে একটা সংস্কার কার্যক্রম চলমান আছে, কয়েকটা সংস্কার কমিশন ইতোমধ্যে তাদের সুপারিশ পেশ করেছেন। তো এমন অবস্থায় আমরা নির্বাচন কমিশন যেটা করছি যে জাতীয় নির্বাচনকে মাননীয় প্রধান উপদেষ্টার যে ঘোষিত উইন্ডো, সেই উইন্ডোর যে প্রথম দিকটা অর্থাৎ ডিসেম্বরকে সামনে রেখে আমাদের আমাদের প্রস্তুতি সম্পন্ন করছি। এই এই সংস্কার তো আপনার বিভিন্নভাবে এটা চলছে, চলবে। তবে আমরা নিশ্চিত করব যাতে করে মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তারা যেন পেশাদারিত্বের সাথে, নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। আমরা নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই, ধারণ করতে চাই যে আমরা যদি একটা পরিচ্ছন্ন স্বচ্ছ একটা পাত্র উপহার দিতে পারি, আমাদের এই পাত্রে যে পানি রাখা রাখা হোক না কেন সেই পানিটা স্বচ্ছ রঙই ধারণ করবে। অতীতের বাস্তবতা আমরা জানি, সেই বাস্তবতার নিরিখে আমরা সতর্ক আছি। আমরা বিশ্বাস করি যে মাঠ পর্যায়ের প্রশাসন এবং প্রতিষ্ঠান সবাই স্ব স্ব ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য সচেষ্ট থাকে।